বাবাকে বাবা ডাকলে বাবা খুশি হয়ে যায়, ঠিক কিনা বলুন? মা কানের কাছে বলতে থাকি, মা বলো, মা বলো, আম্মু বলো, আম্মু বলো। আম্মুকে আম্মু ডাকলে আম্মু খুশি হয়ে যায়। দাদা বলতে থাকে, দাদা ডাকো, দাদা বলো, দাদা বলো। দাদা ডাকলে দাদা খুশি হয়ে যায়। মামা বলতে থাকে, মামা বলো, মামা বলো। মামাকে মামা ডাকলে মামা খুশি হয়ে যায়। আরে চাচা বলতে থাকে, কাক্কা বলো, কাক্কা বলো, চাচা বলো। যদি কাক্কা চাচা বলে তাহলে কাক্কা চাচা খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, সারা দুনিয়ার মানুষ খুশি হইলি, মা খুশি হইলি, বাবা খুশি হইলি, চাচা খুশি হইলি, মামা খুশি হইলি, দাদা খুশি হইলি, সব খুশি হইলি, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হইলাম না। আল্লাহ খুশি হইল না। আল্লাহর কথা হচ্ছে সর্বপ্রথম মুখ দিয়া কালিমা বের হবে। আল্লাহর রাসূল কি বলেছিলেন? আল্লাহু আকবার কাবীরা, আরে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা, আরে সমস্ত প্রশংসা, বেশি বেশি প্রশংসা একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, আরে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করেছেন বুকরাতাও ওয়া আসীলা, আরে সকাল সন্ধ্যাও আল্লাহর প্রশংসা হবে, আল্লাহর প্রশংসা হবে, ঠিক কিনা বলুন? এখন আমাদের সন্তানদেরকে কি আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা শিখাই না, ঠিক কিনা বলুন? কথা শিখাই না। নিজে বাড়িতে কি করি, একটা ইংলিশ বই দেই, বই দিয়ে বলে ফজরে পরে ডগ, ডগ তো কি কুকুর, সকালে উঠেই কুত্তা, সকালে উঠে কি শিখাইতেছি? কুত্তা। আবার বলে ক্যাট, বিড়াল। সকালে উইটাই আল্লাহ এবং আল্লাহর রসুলের নাম বাদ দিয়া বিড়াল, ডগ, ক্যাট মানে কুকুর, বিড়াল। যার পড়াটা সকালবেলা কুকুর বিড়াল হবে, ওই সন্তানটা কোনোদিন ভালো হবে না। আপনার সন্তানকে মক্তবে পাঠা, মক্তবে পাঠাইয়া সর্বপ্রথম আলিফে আল্লাহ শিখবে, ঠিক কিনা বলুন? বাতে বাইতুল্লাহ শিখবে, ঠিক কিনা বলুন? আরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের শিক্ষা গ্রহণ করলে কি হয়? আল্লাহ এবং আল্লাহর রাসূলের শিক্ষা গ্রহণ করলে তালিবুল ইলম হয়। তালিবুল ইলম কাকে বলেন? তালাব অর্থ হচ্ছে তালাশ করা, ইলম মানে ইলম তালাশ করা, ইলম উন্মোচন করা, মানে ইলম সে উন্মোচন করতে থাকবে। আর ওই তালিবুল ইলমের কত দাম! মুসলিমের একখানা হাদিস আমি দুই দিন আগে মুসলিমের একখানা হাদিস মুতালা করলাম, এই মুতালার মধ্যে দেখলাম এই তালিবুল ইলম যদি ঘর থেকে বের হয় তার পায়ের নিচে নূরের পর বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ। সমুদ্রের মাছ তার জন্য দোয়া মাগফিরাত করতে থাকে।
গর্তের পিপিলিকা তার জন্য দোয়া মাগফিরাত করতে থাকে, গাছের পশু পাখি তার জন্য দোয়া মাগফিরাত করতে থাকে। কোন কবরস্থান দিয়ে যদি হাইটা যায়, কোন হাক্কানি তালিবুল ইলম ওই কবরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই তালিবুল ইলম যদি ইলম উন্মোচন অবস্থায় যদি মারা যায়, তাহলে সে শহীদি দরজা লাভ করে। সুবহানাল্লাহ, শহীদি দরজা সে লাভ করে। এজন্য তালিবুল ইলম বানানো, প্রথম অবস্থায় তালিবুল ইলম বানানো। যদি তালিবুল ইলম বানান, তাহলে আপনার ওই সন্তানকে যখন মক্তবে পাঠাইলেন, এই মাদ্রাসায় পাঠাইলেন, ইসলাহুর রিজাল ওয়াল বানাত কওমি মাদ্রাসায় পাঠাইলেন, ওই ছাত্রটা কি হবে? ইসলাহ মানে সে সংশোধন করবে। রিজাল, রজুলের বহুবচন হচ্ছে রিজাল, এই পুরুষগুলা তার আত্মাকে সংশোধন করবে। ওয়াল এবং বানাত, বিন্তুনের বহুবচন বানাত, এই মহিলাগণ কি করবে? এই আত্মা পরিষ্কার করবে, অন্তর পরিষ্কার করবে, দিল পরিষ্কার করবে, অন্তর দিল পরিষ্কার করে আল্লাহ এবং আল্লাহর রসুলকে মারিফতের অর্জন করবে, আল্লাহকে চিনবে, আল্লাহর রসুলকে চিনবে। যে বান্দা, যে বান্দি আল্লাহ এবং আল্লাহর রসুলকে চিনে, সে কোনোদিন মাতা পিতাকে কষ্ট দিবে না। ঠিক কিনা বলুন? সে কোনোদিন মাতা পিতাকে কষ্ট দিবে না। যে বান্দা আল্লাহ এবং আল্লাহর রসুলকে চিনবে, সে পশ্চিম কালেও মা এবং বাবাকে কষ্ট দিবে না। এজন্য আসুন আমরা ইসলাহুর রিজাল ওয়াল বানাত কওমি মাদ্রাসায় আমাদের ছাত্র ছাত্রীদেরকে ভর্তি করি এবং তাকে কোরআন এবং হাদিস শেখাই। আরে বুখারী তো একটা হাদিস বললাম কয়েকদিন আগে, বুখারীর হাদিসে বলতেছেন, আরে যদি কোনো ব্যক্তি কোরআন পড়ে, আরে আমি বলি নাই, রসুল বলেন আমি বলি নাই, আলিফ একটা আলিফ লাম মিম একটা শব্দ বা একটা অক্ষর আমি বলি নাই। আরে আলিফ একটা অক্ষর, একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, এক একটা অক্ষরে দশটা করে নেকি হয়। আরে আলিফ লাম মিম যদি কোনো ব্যক্তি পড়ে, কোনো বান্দা যদি পড়ে, কোনো বান্দি যদি পড়ে, তার আমল নামায় আমি আল্লাহ রব্বুল আলামিন তিরিশটা নেকি দান করি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় তিরিশটা নেকি দান করি। এজন্য কুরআন যদি পড়েন, আল্লাহ বলেন, ও বান্দা, কোরআন কি জানো? যখন আমি দুনিয়ার মধ্যে সর্বপ্রথম কোরআন নাজিল করতে চেয়েছিলাম, দুনিয়ার মধ্যে যখন সর্বপ্রথম কোরআন নাজিল করতে চেয়েছিলাম, আমি আসমানকে বলি, ও আসমান, তুমি কোরআনটা বহন করো। আসমানে বলেন, না মালিক, আমার পক্ষে কোরআন বহন করা সম্ভব নয়, আমি কোরআন বহন করতে পারবো না, অতটুক শক্তি অতটুক মজবুত আমি নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জমিন, তুমি কোরআন বহন করো। জমিন বলে, মালিক, আমি কোরআনটা বহন করতে পারবো না, কোরআন অনেক দামি, অনেকবার।
জমিন ধসে যাবে, আমি কোরআন বহন করতে পারবো না। পাহাড়কে আল্লাহ বলেন, ও পাহাড়, তুমি কোরআনটা বহন করো, তোমার কাছে আমি নাজিল করতে চাই। বলে না না না, আমি পাহাড় ও কোরআন বহন করতে পারবো না, পাহাড় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন মাখলুকাতের মধ্যে প্রশ্ন করলেন, ও মাখলুকাত, ও পয়গম্বর, ও নবীগণ, তোমাদের মধ্যে কে আছে কোরআন বহন করবে? আখিরি নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা, আমি আছি, কোরআন বহন করব। আল্লাহ বলেন, ও বান্দা, সব বড় বড় মাখলুক নিষেধ করে দিয়েছে, না করে দিয়েছে, তুমি একজন মানুষ হইয়া তুমি কেন কোরআনকে নিতে চাইলা? বলে সমস্ত জিনিস না করছে, কিন্তু কোরআনে হেফাজতের দায়িত্ব তো আপনার, আমি তো বহন করব, পরিচালনা করব, হেফাজত করবে কে? হেফাজত করবেন আল্লাহ। এজন্য আমার কোনো টেনশন নাই, আমার কোনো পেরেশানি নাই, আমি আল্লাহ তোমার কোরআন বহন করলাম, মাওলা পরিচালনা করব, আর হেফাজত করবেন আমার মালিক আল্লাহ। হেফাজত করবেন আমার মালিক, আমার আল্লাহ হেফাজত করবেন। এজন্য আমি কোরআন নিয়ে নিলাম। এই কোরআনটার এত দাম। আল্লাহ বলেন, ও বান্দা, যদি দুনিয়াতে কোনো বান্দা কোরআন পড়ে, এই কোরআন পড়নেওয়ালা বান্দার মাথা থেকে আরশে আজিম পর্যন্ত এমন একটা শিকলের মতো জিঞ্জুর হয়, এই জিঞ্জুর উইটা উইটা বয়ে বয়ে উপরের দিকে যাইতে থাকে, রহমত নাজিল হইতে থাকে, সাকিনা নাজিল হইতে থাকে। যতক্ষণ পর্যন্ত কোরআন পড়ে ততক্ষণ পর্যন্ত রহমত নাজিল হইতে থাকে, সাকিনা নাজিল হইতে থাকে, আর আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলা হইতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি যত বড়, আমার কালাম তত বড়। আরে আমাকে চিনেছো কিসের মাধ্যমে? আরে আমাকে তো চিনলা কোরআনের মাধ্যমে। আরে কোরআন তো আমি বলেছি, আমি মানে কোরআন, কোরআন মানে আমি, আমি কোরআন, কোরআন আমি, মানে আমি যতগুলা কথা বলেছি সব কোরআনে আছে। আমি যে দিক নিদর্শন দিয়েছি সমস্ত দিক নিদর্শন কোরআনে আছে। কোরআন পড়বা, কোরআন পড়বা, তোমার জিন্দিগি সফল হয়ে যাবে। কোরআনের সাথে থাকবা, তোমার জিন্দিগি ইহকাল পরকাল সফল হয়ে যাবে। যখন তুমি মৃত্যুবরণ করবা, এই কোরআন তোমার সাথে সাক্ষী গ্রহণ করবে। সুবহানাল্লাহ। কোরআন এভাবে হাসরের ময়দানে বাতচিত করতে থাকবে আল্লাহ রব্বুল আলামিনের সাথে, আর কোন জিনিস এভাবে বাতচিত করবে না। কোরআন কবরে তোমার সাথে যাবে, কোরআন বলতে থাকবে, মালিক তাকে জাহান্নামে দেওয়া যাবে না।
ফেরেশতা বলবে, কেন জাহান্নামে দেওয়া যাবে না? মালিক, সে দুনিয়াতে আমার কোরআন পড়েছে, আমাকে মহব্বত করেছে, কোরআন এত দামি, আল্লাহর কালাম যে মহব্বত করেছে, সে কি কশিম কালেও জাহান্নামে যেতে পারে? বলে না, পশ্চিম কালেও কোরআনকে যে মহব্বত করেছে, যে মায়া মহব্বত করেছে, এই কোন এই মানুষ কোনোদিন পশ্চিম কালেও জাহান্নামে যেতে পারে না। এজন্য কোরআন পড়নেওয়ালা লোক জাহান্নামে যাবে না। হ্যাঁ, যারা প্রকৃত পক্ষে কোরআন পড়নেওয়ালা। আল্লাহ তো কোরআনে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলছেন নিশ্চয় নামাজ সমস্ত দুনিয়ার অশ্লীল কাজ থেকে বিরত রাখে, ঠিক কিনা বলুন? তাহলে অনেক মানুষ দেখবেন নামাজও পড়ে, চুরিও করে। এখন কি বলবেন, আল্লাহর কালাম কি মিথ্যা? অনেক মানুষ নামাজ পড়ে পর নিন্দা করতেছে, আল্লাহর কালাম কি মিথ্যা? অনেক মানুষ নামাজ পড়তেছে, অন্যের কেত নিতেছে কাইটা কাইটা, কোরআন কি মিথ্যা? আল্লাহ বলছেন ইন্না, হরফে তাকিদ আনছেন, ইন্না সলাতা, নিশ্চয়ই নামাজ, আনিল ফাহশাই ওয়াল মুনকার, আরে অশ্লীল অযথা ফিতনা ফাসাদের সমস্ত জিনিস থেকে নামাজ কি করে বিরত রাখে? তাহলে দেখা গেল সে নামাজও পড়তেছে, নামাজ তাকে চুরি থেকে বিরত রাখলো না, সে নামাজ পড়তেছে পরনিন্দা থেকে বিরত রাখলো না, নামাজ পড়তেছে অন্যের গীবত করতেছে, নামাজ পড়তেছে অন্যের মাল কাইরা খাইতেছে, নামাজ পড়তেছে সুদও খাইতেছে। আল্লাহ তো বলছেন নামাজের সমস্ত কাজ থেকে বিরত রাখবে। তাহলে এই জায়গায় দেখা যায় উল্টা হয়ে গেছে, ঠিক কিনা বলুন? এই নামাজ কেমন নামাজ? এইটা বলছেন আল্লাহ প্রকৃত পক্ষে নামাজি যে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে প্রকৃত পক্ষে নামাজ পড়বে, যে প্রকৃত পক্ষে মুসল্লি, যে প্রকৃত পক্ষে নামাজি, সে মানুষটা কোনোদিন খারাপ কাজ করতে পারে না। যে মানুষটা প্রকৃত পক্ষে আল্লাহওয়ালা, সে কোনোদিন অন্যায় করতে পারে না, অত্যাচার করতে পারে না, জুলুম করতে পারে না, নির্যাতন করতে পারে না, পরনিন্দা করতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, অন্যকে কষ্ট দিতে পারে না। আরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে তিরমিজি শরীফের একটা হাদিসে বলছেন কি জানেন? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান সালিমাল মুসলিমুনা বিল লিসানি ওয়া ইয়াদি, এটা মুসলিমেরও হাদিস। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে প্রকৃতপক্ষে মুসলমান, প্রকৃতপক্ষে মুসলমান ওই ব্যক্তি হবে যার মুখ দ্বারা এবং যার হাত দ্বারা অপর মুসলমান ভাই নিরাপদ থাকবে, যার হাত দ্বারা অপর মুসলমান নিরাপদ নয়, যার পা দ্বারা অপর মুসলমান নিরাপদ নয়, যার মুখ দ্বারা জবান দ্বারা অপর মুসলমান ভাই নিরাপদ নয়, সে কোনোদিন পশ্চিম কালেও সে প্রকৃতপক্ষে মুসলমান হইতে পারে না।
সে কশিনকালেও প্রকৃতপক্ষের মুসলমান হইতে পারে না। প্রকৃতপক্ষের মুসলমান ওই ব্যক্তি যার হাত দ্বারা অপর ভাই নিরাপদ থাকবে, যার পা দ্বারা অপর ভাই নিরাপদ থাকবে, যার মুখ দ্বারা অপর ভাই নিরাপদ থাকবে, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান। এজন্য তো আল্লাহ কোরআনের আরেক আয়াতে বলতেছেন, আরে ও ইমানদাররা তোমরা ইমান আনো, ও মুসলমানরা তোমরা মুসলমান হও। আল্লাহ কেন ইমানদারদেরকে ইমান আনার কথা বলছেন কেন জানেন? আরে যারা ইমানদার আছে না তারা প্রকৃতপক্ষে ইমানদার নয়। আরে যারা মুসলমান আছে না তারা প্রকৃতপক্ষে মুসলমান নয়। যারা ইমানদার প্রকৃতপক্ষে ইমানদার নয়, যারা মুসলমান প্রকৃতপক্ষে মুসলমান নয়। বাবা ছিল মুসলমান, আমিও হয়ে গেছি মুসলমান। দাদা ছিল মুসলমান, আমিও হয়ে গেছি মুসলমান। মুসলমানের মুসলমানিত্ব থাকতে হবে, মুসলমানের গায়রত থাকতে হবে, মুসলমানের কাজ কলাপ আমার ভিতরে থাকতে হবে, তাহলে আমি মুসলমান। এই জন্য তো আল্লাহ এক আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার ঈমানদার, আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি।